আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো আপনার খিলগাঁও। তো এখানে একটা আসলে কাকা দেখতেছি যে এখানে আসলে কাকা কি যেন করতেছে, আমরা কাকার কাছ থেকে আসলে শুনি। কাকা, আপনি এগুলা মানে এগুলার নাম কি?
এগুলা বাঁশের মই।
বাঁশের মই, বা অনেক জায়গায় অনেক নাম থাকতে পারে আর কি।
হ্যাঁ।
তো এই যে আপনি এগুলা কত বছর ধরে বিক্রি করেন এই ঢাকা শহরে? এগুলা চলে এগুলা?
এগুলা বিক্রি করতেছি প্রায় 35 বছর।
35 বছর, মানে এই জায়গায়?
এই জায়গায়।
কি বলেন?
হ্যাঁ। আমি পাকিস্তান পিরিয়ড থেকে এই জায়গায় চলে আসি।
মানে পাকিস্তান পিরিয়ড থেকেই আপনি এইখানে এই যে এই মই বিক্রি করেন আর কি?
মই বিক্রি করি।
<laughs> তো ওই সময় তো বিক্রি হওয়া বেশি ছিল, কিন্তু এখন তো একবার শহর হয়ে গেছে।
এখন শহর হয়ে গেছে। এখন মনে করেন যে আপনি আমাদের গরিব মানুষ, বাড়ি ঘর নাই, কিছু নাই, এখন আমরা কি করে খাবো? একটা পথ তো নিয়ে করে খেতে হইব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যার জন্য কম বেশ করে সমস্যা হইলেও মনে করেন চলে খাইতে হয়।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি যে সময় এই খিলগাঁও যে সময় এই যে আইছিলেন, তখন কি এত বিল্ডিং টিল্ডিং ছিল?
না, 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 এটা পুরোটা জঙ্গল ছিল।
পুরাটা জঙ্গল ছিল। আচ্ছা।
আমাদের বাড়ি ঘরই এখানে ছিল।
আপনাদের বাড়ি ঘরই এখানে ছিল?
এখানে আমরা প্রায় মনে করেন পাকিস্তান পিরিয়ড থেকে মনে করেন 43 বছর হয় আইছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এখানে আমরা এই পুকুরের ভিতরে ঘর বাড়ি করে রেখেছিলাম।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে এখনো আছে নাকি?
না, না, এখন তো তারা ভেঙে দিয়ে মাঠ মুট করে সব ভরায় লাইছে।
ও আচ্ছা, আচ্ছা।
আমাদেরকে তো মনে করেন
যাক, ভালো লাগলো। মানে এরকম ব্যবসা আসলে ধরেন না ঢাকার শহরে, মানে দেখাই যায় না।
হ্যাঁ,
আর গ্রামে তো অনেকে নিজে বানায়। এই কারণে আসলে মন জাগলো যে একটা ভিডিও করি।
আচ্ছা বাবা।
এই আর কি।